ক্রিকেটারদের পেমেন্ট নিয়ে নানা তালবাহানা করে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে ক্রিকেটারদের পারিশ্রমিক না দেওয়া দুর্বার রাজশাহীর বিপক্ষে আইনি ব্যবস্থা নেবে এবার বিসিবি এবং রাজশাহী মালিক পক্ষের কাছে আইনি নোটিশ পাঠানো হয়েছে। রাতে শেরে বাংলা প্রেস বক্সে সাংবাদিকদের সাথে কথা বলতে এসে বিসিবির পরিচালক ও মিডিয়া কমিটির চেয়ারম্যান ইফতেখার রহমান মিন্টু জানিয়ে গেলেন, পেমেন্ট নিয়ে ঘাবলা করা মালিকদের বিসিবির পক্ষ থেকে লিগ্যাল অ্যাকশনে যাওয়া হচ্ছে, তাদেরকে আইনি প্রক্রিয়া আনা হচ্ছে। এদিকে আইনি ব্যবস্থার কথা বললেও রাজশাহী ফ্র্যাঞ্চাইজিটির বিপক্ষে শেষ পর্যন্ত বিসিবি আদৌ কোনো আইনি ব্যবস্থা নিতে পারবে কিনা তা নিয়েও প্রশ্ন উঠেছে। কারণ এক ও অভিন্ন বিসিবির সাথে মাত্র এক বছরের জন্যই চুক্তি করেছে রাজশাহীর ফ্র্যাঞ্চাইজি বা মালিক পক্ষ। আগামীবার থেকে নতুন করে মালিক ঠিক করা হবে এবং সেটা হবে 6 বছর মেয়াদি। যেহেতু রাজশাহীর মালিক পক্ষের সাথে বিসিবি বা বিপিএলের গভর্নিং কাউন্সিলের চুক্তি এই বছরই শেষ হয়ে যাচ্ছে, তাই তাদেরকে আইনি প্রক্রিয়া আনাও কঠিন হবে। মূলত কোনো রকম অ্যাকশনে যাওয়ার কোনো অবকাশ থাকবে না, কারণ রাজশাহীর সাথে চুক্তি আছে শুধু এক বছরের জন্য। কাজেই তারা যথাসময়ে পেমেন্ট দিতে না পারলে তাদের ফ্র্যাঞ্চাইজি বাতিলের কোনো অবকাশই নেই। আগামী বছর নতুন করে ফ্র্যাঞ্চাইজি নিয়োগ দিতে হবে। বিসিবি রাজশাহী ফ্র্যাঞ্চাইজিকে বাদ দিতে হবে না, তারা নিজেরা হয়তো সরে দাঁড়াবে, তখন তাদের বিপক্ষে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার সুযোগ থাকবে না।